সকাল সকাল ডেলিভারি ম্যান এসে হাজির, বিশাল একটা পার্সেল নিয়ে। এত বড় পার্সেল, দেখি ভিতরে কি আছে, তো কে পাঠাচ্ছে ওইগুলো আপনাদের সাথে পরে শেয়ার করছি। তো আগে দেখি পার্সেলের ভিতরে কি কি রয়েছে। তো পার্সেলটা খুলে দেখি অনেক অনেক জিনিস, তো সব কিছুই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো পার্সেল কে পাঠিয়েছে, কি কি জিনিস দিয়েছে, তো সবই শেয়ার করব। নতুন বছরে এমন একটা পার্সেল পেলে কার না ভালো লাগে। তো আমারও খুব ভালো লাগলো যে অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়েছি। তো মনটা ভরে গেল নতুন বছরের শুভেচ্ছা দেখে। পার্সেলের ভিতরে থেকে দেখি আরও জিনিস বের হচ্ছে, তো আমি ভাবলাম কি কি বের হয় দেখি। তো এই যে দেখি শাড়ি, একটা সুন্দর শাড়িও পেলাম। তো আপনাদের সাথে পরে আবার শেয়ার করব, কোনো সমস্যা নাই, একটু আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। তো শাড়িটা কে দিল, এই যে অনেক সুন্দর একটা শাড়ি গিফট পেলাম। এই সবগুলো গিফট কি আমার জন্য? তো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে যে কে কাকে কি কি গিফট করেছে। তো আশা করি এই পর্যন্ত এসেছেন কিন্তু লাইক দেন নাই, প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ব্যাগের ভিতর থেকে দেখি আর কি কি পাওয়া যায়। তো এটা হচ্ছে শেষের দিকে, একদম শেষ, ব্যাগে আর কিছু নাই। তো বের করে দেখি এটার ভিতরে কি আছে।
এর ভিতর থেকে দুইটা জায়নামাজ বের হলো। তো দুইটা জায়নামাজ দেখে অবাক হলাম যে দুইটা কেন। তো যাই হোক, পরে ফোন করে জেনে নিব কার কার জন্য এই জায়নামাজগুলো দিয়েছে। তো আমি আসলে অ্যাকচুয়ালি জানি না কার কার জন্য এই জায়নামাজগুলো দিয়েছে। তো সব কিছুই মানে আমি আপনার সাথে বিস্তারিত বলবো। তো এই ছিল হচ্ছে গিফট, জায়নামাজ, শাড়ি, চাদর, তসবি, টুপি, আতর, এগুলাই ছিল হচ্ছে আজকের গিফট।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে একটু শীত লাগতেছে, আর আজকে আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আজকে আমি অনেকগুলো গিফট পেয়েছি, সেই গিফটগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর গিফটটা আসছে গাজীপুর থেকে, আমার ফ্রেন্ড হচ্ছে আমার জন্য গিফট পাঠিয়েছে। তো শুরু করি। তো দুইটা টুপি অবশ্য কই রাখছে এখনো পাচ্ছি না, কারণ গিফট যাদের গিফট তাদেরকে দিয়ে দিয়েছিলাম। তো দুইটা জায়নামাজ পাঠিয়েছে, এর আগেও দুইটা জায়নামাজ দিয়েছিল, একটা আমার আব্বুকে দিয়েছিল, একটা আমার হাজবেন্ডকে দিয়েছিল। আর এবারও দুইটা জায়নামাজ পাঠিয়েছিল, ভাইয়া হজে গেছিল। তো একটা আমার হাজবেন্ডের জন্য, তো আমার হাজবেন্ড এটা পছন্দ করে রাখছে। আর একটা হচ্ছে আমার মেয়ের জন্য, মেয়ের কালারটা কিন্তু অনেক সুন্দর, তো মেয়ে একটু কালারফুল নিয়েছে।
মেয়ে একটু কালারফুল পছন্দ করেছে, এটা মেয়ের। আর সবচেয়ে মূল্যবান জিনিস যেটা জমজম ওয়াটার দিয়েছে, এটা হচ্ছে সবচেয়ে মূল্যবান জিনিস। তারপরে হচ্ছে আতর দিয়েছে, আমার হাজব্যান্ডকে আতর দিয়েছে, 4টা টুপি দিয়েছে 2টা। তো আর এই যে তসবি, তসবিটা আমার মেয়ে নিয়েছে। তো এই হচ্ছে সবার, কোনো কিছু মিস করলাম কিনা জানি না। আর বান্ধবী তো গত বার ইন্ডিয়াতে গিয়েছিল, আমার জন্য একটা শাল এনেছিল। তো সেই শালটা এখনো ইনটেকই রয়েছে, আলমারিতে রয়েছে। সেই শালটা পরার সুযোগ হয় না, কারণ হচ্ছে ঢাকায় এত বেশি শীত পড়েও না। তো এবার আবার ইন্ডিয়াতে গিয়েছিল, তো একটা শাল নিয়ে আসলো। তো এই শালটা পাঠিয়েছে, তো যে ইউজ করে ফেলি, কারণ না হচ্ছে আবার ঢুকিয়ে রাখলে হবে কি, আবার দেখা যাচ্ছে আলমারিতে রেখে দিলে আর পরাই হবে না। তো এই যে বান্ধবী, তোমার শালটা পরেছি, এই একটু একটু শীত লাগতেছে আর অনেক আরাম লাগতেছে। Thank you so much Laboni. Laboni হচ্ছে আমার হচ্ছে জানের দোস্ত। তো আর এই একটা শাড়ি পেয়েছি, শাড়িটা খুবই সুন্দর সুন্দর, কালারটা খুবই সুন্দর, একটা কাতান শাড়ি। এই শাড়িটা হচ্ছে বান্ধবী দেয় নাই, দিয়েছে হচ্ছে বান্ধবীর বোনের হাজব্যান্ড। তো আমি সো লাকি যে বান্ধবীর বোনের হাজব্যান্ড আমার জন্য হচ্ছে এই শাড়িটা পাঠিয়েছে। তো দোয়া করি Maidul, thank you so much Maidul, আমাকে এত সুন্দর একটা শাড়ি তুমি মনে করে ইন্ডিয়া থেকে নিয়ে আসছো, এই জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বান্ধবী তো দিবে স্বাভাবিক, কিন্তু বান্ধবীর মানে হাজব্যান্ড না, বান্ধবীর বোনের হাজব্যান্ড দিবে, এটা তো একটু কপাল না থাকলে কি হয়। তো আসলে এই দিক দিয়ে হচ্ছে লাকি যে আশাও করি নাই যেটা সেটা পেয়ে গেলাম। তো না, বান্ধবী দিবে তো স্বাভাবিক, যে বান্ধবী যখন কেনাকাটা করে বান্ধবী পছন্দ করে বান্ধবীর জন্য নিবে, এটা তো স্বাভাবিক। আর যেটা সবচেয়ে হচ্ছে সারপ্রাইজ গিফট ছিল, সেটা হচ্ছে বান্ধবীর বোনের হাজবেন্ড আমার জন্য এই শাড়িটা ইন্ডিয়া থেকে নিয়ে আসছে। হ্যাঁ, তো মাইদুল তোমাকে অনেক ধন্যবাদ। আরো সবচেয়ে মজার কথা কি, ওই বান্ধবীর বোনের হাজবেন্ডকে হচ্ছে আমি এখনো সরাসরি দেখি নাই। আমাদের না, সরি সরি সরি, সরাসরি একবার দেখা হয়েছিল। হ্যাঁ, একবার দেখা হয়েছিল অল্প সময়ের জন্য, আমি ভুলে গেছিলাম। অল্প সময় দেখা হয়েছিল হসপিটালে, তো খুবই অল্প সময়ের জন্য ওর সাথে আমার দেখা হয়েছিল, তা হসপিটালে দেখা হয়েছিল। তো যাই হোক, মাইদুলকে অনেক ধন্যবাদ, শাড়িটা খুবই পছন্দ হয়েছে মাইদুল, একদিন পরে তারপরে হচ্ছে একদিন পরবো।
মাইদুল সম্প্রতি বাবা হয়েছে, তো মাইদুলের জন্য অনেক অনেক শুভকামনা, কংগ্রেচুলেশনস মাইদুল। আর বাচ্চা মা সবাই ভালো আছে, তো সবাই মানে ভালোভাবে থাকো, দোয়া করি তোমাদের নতুন সন্তান নিয়ে নতুন জীবন যেন অনেক মধুময় হয়, সেই দোয়া রইল তোমাদের জন্য।
তো এই হচ্ছে আজকে আমার অনেকগুলা গিফট পেয়েছি, তার মধ্যে দুইটা গিফটই আমার, আর বাকিগুলো তো আমারই তো গিফট। মানে এটা আমার মেয়েকে দিয়েছে, একটা আমার হাজবেন্ডকে দিয়েছে, এগুলো আমার হাজবেন্ডকে দিয়েছে। এই তো অনেকগুলো পার্সেল, মানে অনেক বড় একটা পার্সেল এসেছিল, তো আমি হচ্ছে আবার ওই পার্সেলের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি কি কি পার্সেল এসেছিল। এর মধ্যে দুই একটা মিস হয়ে গেলে আপনারা পার্সেলের ভিডিওতে দেখতে পারবেন। এই তো সারাদিন ওরকম শীত লাগে নাই, কিন্তু আজকে বেশ শীত লাগতেছে। ভেবেছিলাম একটু বাইরে যাবো বাইরে যাবো, কিন্তু যেতে ইচ্ছে করতেছে না। তো হচ্ছে আমার আজকের ব্লগ, আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো না লাগলে আমারও ভালো লাগবে, কারণ হচ্ছে আমি অনেকগুলো গিফট পেয়েছি, এই জন্য হচ্ছে আমার অনেক ভালো লাগতেছে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। চেষ্টা করব আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসার জন্য। তো আজকের ব্লগটা আমি এখানে রাখছি। আল্লাহ হাফিজ।